আমার কথাটা এই অংশটুকু যুবক যুবতীরা খুব ভালো করে শুনে দিনই বোন যাদের বয়স হায়াজ হয়ে গেছে যারা যাদের হায়াজ হয়েছে এখান থেকে শুরু করে সবাই যারা বালেক হয়েছে আমরা ছেলেরা সবাই ভালো করে কথাটা শুনেন বাংলাদেশে পিছন থেকে একটা নতুন সমস্যা রাইজ করতেছে সমস্যাটা হচ্ছে এমনিতেই আমাদের ছেলে মেয়েদের মধ্যে হারাম সম্পর্ক ছিল এর স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে ফ্রি মিক্সিং এ পড়াশোনা করছে বাসায় পড়ন দেখছে ওখানে গিয়ে মেয়ের সাথে হারাম সম্পর্ক হচ্ছে তারপরে প্রেমের সম্পর্কের নামে জেনা হয়ে যাচ্ছে জেনা হওয়ার পরে ছেঁকা খেয়ে মাদক তারপরে গান বাজনা বাদ্যযন্ত্র ইত্যাদি ইত্যাদি জীবনটা শেষ এদিকে ওই ব্যাবিচারী মেয়েরা কারো কারো ঘরে যাচ্ছে তারা আমাকে বলতে দেন ব্যবচারী মেয়েরা কারো কারো ঘরে যাচ্ছে ওদেরকে নিয়ে আপনারা আবার সংসার করতেছি এই হচ্ছে না সিচুয়েশন একজনের পাঁচটা গার্লফ্রেন্ড একজনের চারটা গার্লফ্রেন্ড আর একজনের তিনটা বয়ফ্রেন্ড চারটা বয়ফ্রেন্ড এই এই ধাপগুলো পার হয়ে হয়ে এরা সংসারের জীবনে আসতে যখন বয়স হয়ে যাচ্ছে পঁচিশ তিরিশ সমস্যা কিন্তু এটা ম্যাক্সিমাম সবার সবার ক্ষেত্রে হচ্ছে বলবো না অনেক একটা বড় অংশ এই সমস্যা ফেস করতেছে এর মধ্যে এই ফ্রি মিক্সিং এর মধ্যে শুরু হয়েছে নতুন একটা জিনিস ভালোবাসার আবার লিঙ্গ কি ভালোবাসার আবার এখানেই শুরু হয়েছে ছেলে ছেলে জেনা করা মেয়ে মেয়ে জেনা করা ছেলে ছেলে জানা করা আর কি বললাম বলেন মে মে জানা করা নাহুজুবিল্লা এটা কমে লু তের শাস্তি আসবে যদি আমরা দবা করে ফিরে না আস এর উপরে এখন শুরু হয়েছে ভালোবাসার আবার ধর্ম কি ভালোবাসার আবার আমার সাথে বলেন কি বললাম ভালোবাসার আবার এদিকে মনোযোগ দেন ভালোবাসার আবার কি ভালোবাসার আবার কি এই কথাটা এই স্লোগানটা দিয়ে এই স্লোগানটা দিয়ে কি করা হচ্ছে আপনারা শুনেন অমুসলিম ছেলে মুসলিম মেয়ের সাথে প্রেম করতেছে অমুসলিম ছেলে মুসলিম মেয়ের সাথে প্রেম করতেছে বলতেছে ভালোবাসার আবার ধর্ম কি তুমি আমি একে অপরকে মহব্বত করি ভালোবাসা এর মধ্যে ধর্ম আসবে কেন বলছে তুমি আমার ধর্মে দীক্ষিত হয়ে যাও অথবা আমি তোমার ধর্ম কবুল করে মুসলমান হয়ে যাব এই মিথ্যা কথাগুলো প্রলোভন দিয়ে এখানে ওখানে পার্কে নিয়ে গিয়ে চটপটে ফুসকা খাওয়ায় কফি শপে নিয়ে গিয়ে এভাবে আস্তে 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 মেয়েদেরকে লাইনে নিয়ে আসতেছে আনার পরে শোনেন কথা আগে শোনেন বুঝেন আপনি ঠিক বললেও ঠিক এটা না বললেও ঠিক সমাজ এখন কথা হচ্ছে আমরা যদি আমাদের বন্ধের ইজ্জতকে বাঁচাইতে চাই এই এই বিষয়টা সম্পর্কে সচেতন থাকতে হবে মেয়েদেরকে ফুসলিয়ে ফাঁসলিয়ে এভাবে প্রেমের জালে ফেলে শেষমেশ বেড়ে নিয়ে গিয়ে ধর্ষণ বা গণ ধর্ষণ করে মেয়ের ওই ওই ওভারির মধ্যে ওদের করে দিয়ে ছেলেরা কোন খবর পাওয়া যায় না হয়ে যায় কোন কোন ক্ষেত্রে টাকার বিনিময়ে মেয়েদেরকে পাচার করারও অভিযোগ পাওয়া গেছে এবং এই কাজটার নাম তারা সংঘবদ্ধভাবে দিয়েছে এর নাম নাকি লাফজিহা